গলদা চিংড়ির মালাইকারি তো অনেকেই আপনারা খেয়েছেন, তবে একবার এই গলদা চিংড়ির ভুনা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি চিংড়ি ভুনার রেসিপি, একদম নতুন উপায় chingri ভুনা। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই chingri ভুনা। এর জন্য দরকার আমার এখানে গলদা চিংড়ি।
কেন পেয়ারা দেবো কেন?
আমি এখানে এক কিলো থেকে একটু বেশি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। প্রথমেই গলদা চিংড়িগুলোকে আমি ক্লিন করে নিয়েছি খুব সুন্দরভাবে। আমি মাথার দিক থেকে এবং পিছনের টেলের দিক থেকে মানে লেজের দিক থেকে ময়লাটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেশনের জন্য লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে নিতে হচ্ছে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোথা দিয়ে আমি এখানে ক্লিন করেছি। প্রথমে তো মাথার দিক দিয়ে যে ময়লাটা থাকে সেটা ক্লিন করেছি, পিঠের দিক দিয়ে ক্লিন করেছি, আর টেলের তলার থেকে মানে লেজের তলার দিক থেকে কিন্তু একটা ময়লা থাকে সেটা আমি ক্লিন করে নিয়েছি। খুব সুন্দর করে মাছগুলো ক্লিন করেছি, কিন্তু আমি খোসাটা রেখে দিয়েছি। দেখে মনে হতে পারে ক্লিন করা নেই, কিন্তু খোসা শুদ্ধই মাছটা মাছটাকে ভালোভাবে ক্লিন করা হয়েছে। এবার ভালো করে একটু ম্যারিনেশন করে নিচ্ছি। লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই গলদা চিংড়ির এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার কিন্তু মন চাইবে এই রেসিপিটাই বানানোর জন্য। একদম চটপট সহজ উপায় আমি বানিয়ে ফেলছি। দেখুন মাছটা ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করছি। এবার মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। সব মাছগুলোকে কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে, তবে বেশি কড়া করে ভাজবেন না। একটা দিক হলে পরে যখন একটা দিক বেশ লালচে কালার আসবে তখন আমাদের উল্টে দিতে হবে। যেহেতু এটা বড় মাছ, একটু ভালো করে মাথাটার দিকটা ভাজতে হবে, না হলে কিন্তু যে এখানে যে মাথার মধ্যে যে ঘিলু থাকে সেটা কাঁচা থেকে যাবে। যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেইভাবেই কিন্তু ভাজতে হবে। একটা দিক হালকা লালচে হয়ে গেলে আমাদের উল্টে পাল্টে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু আসবে, যেহেতু খোসাটা আছে সেই জন্য বেশ সুন্দর একটা কালার চলে আসবে এই গলদা চিংড়ির মধ্যে। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু চিংড়িগুলো স্টিফ হয়ে যাবে। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখুন বেশ ভাজা ভাজা হয়েছে, একটা দিক কিন্তু ভালো মানে লালচে দিক হয়েছে। আমি আরেকটা দিক যেই হালকা কালার এসছে মাছগুলোকে তুলে নিচ্ছি। সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। যেহেতু গ্রেভির মধ্যেও কিছুক্ষণ দিতে হবে তাই জন্য কিন্তু খুব বেশিক্ষণ মাছটাকে আমরা ভাজবো না। একইভাবে যে বাদবাকি মাছগুলো আছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা টুথপিকের সাহায্যে মাছের মধ্যে টুথপিকটা গেঁথে দিতে পারেন, তলায় মানে লেজের কাছ থেকে টুথপিকটা দিয়ে দিতে পারেন যাতে মাছগুলো সোজা থাকে। তবে আমার এইভাবেই ভালো লাগছে, এইভাবে মাছের সাইজগুলো বেশ বড় মাছ, তাই জন্য আমি খুব একটা স্ট্রেট রাখিনি, আমি এইভাবেই করেছি। দেখুন এবার মাছগুলো ভেজে তুলে রাখছি। দেখেই বুঝতে পারছেন কতটা ভেজেছি, খুব বেশি কড়া করে ভাজিনি। এবার রান্নায় চলে আসছি।
ফোড়নে আমাদের দিতে হবে শুকনো লঙ্কা। এখানে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দু তিন চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি, বেশি কিছু দিচ্ছি না এখানে। দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে গোটা গরম মশলা আমি এখানে অ্যাড করছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ বেশ সুন্দর একটা গন্ধ চলে আসছে। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যখন বেশ ভালো স্মেল চলে আসছে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে তিনটে পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচো করে কেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। দেখুন যখন পেঁয়াজটা হালকা একটু সফট হচ্ছে তখন কিন্তু আমি এখানে অ্যাড করব। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আদা রসুন বাটাটা অ্যাড করছি। আপনারা চাইলে আদা রসুন বাটাটা আগেও অ্যাড করতে পারেন। দু টেবিল স্পুন আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করে দিলাম। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, বেশ পেঁয়াজটা সফট হয়ে আসবে। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো। আমি এখানে এক টেবিল স্পুন মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি, আর লঙ্কার গুঁড়োটা ঝাল অনুযায়ী অ্যাড করবেন। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে সুন্দর আসে তাই জন্য আমি এখানে এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করেছি। তো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে অ্যাড করে দেব জিরের গুঁড়ো। আমি এখানে দু টেবিল স্পুন জিরের গুঁড়ো অ্যাড করছি। আর দেবো আমি ধনের গুঁড়ো। আমি এখানে দু টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো অ্যাড করছি। এই রেসিপিটা খুবই টেস্টি হয় আর পোলাওয়ের সাথেও খুব দারুণ মানায়। দেখুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমরা তো গলদা চিংড়ি হলেই মালাইকারি করি, কিন্তু এই রেসিপিটা করলে পরে কিন্তু দারুণ লাগে। এবার হালকা একটু জল অ্যাড করছি যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়, মশলাগুলো যাতে পুড়ে না যায়। বেশ সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখছেন তেলটা বেশ ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এখানে একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস বা টমেটো কেচাপ। এটা তো সবার বাড়িতেই থাকে। আমি এখানে কিন্তু টমেটো পিউরি অ্যাড করিনি, টমেটো সস অ্যাড করছি, এর জন্য রান্নার টেস্টটা দারুণ হবে। দেখুন এবার দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই মেথডে একবার রান্নাটা করে দেখুন, এইভাবেই করতে মন চাইবে। তখন গলদা চিংড়ি বাড়িতে আসলেই তখনই ভাববেন যে কখনই আমি এই চিংড়ি ভুনা রেসিপিটা করব। এটা কিন্তু ছোটো চিংড়ি দিয়েও হয়, তবে এই বড় চিংড়ি দিয়েও দারুণ লাগে। দেখুন তেলটা কত সুন্দর ছেড়ে এসছে।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম জল। রান্নায় সবসময় গরম জলটাই অ্যাড করবেন, তাহলে টেস্টটা কিন্তু বজায় থাকে আর আপনার সময়টাও কম লাগবে। ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে যাতে পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। ঝোলটা ভালোভাবে ফুটে যায়, তারপর আমি ফিরে আসছি।
ঝোলটা ভালো মতন ফুটে গেলে তারপর আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবং গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, তাই আমি চিংড়ি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না দেখে গ্রেভিটা কিন্তু আগেই একটু ঘন করে নিয়েছি। এবার চিংড়িটা দিয়ে আমাকে কিন্তু কিছুক্ষণের জন্য জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ফ্লেভারটা ভালো মতন চিংড়ির মধ্যে ঢুকে যায়। দেখুন ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি। এই গলদা চিংড়ি ভুনা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু গ্রেভি খুব একটা বেশি হবে না, একটু মাখো মাখাই হবে। এবার লাস্টে আমি এখানে দুই তিন চামচ মতন ঘি ও গরম মশলা দিয়ে সার্ভ করে দেব। দেখুন আমি ঘি দিয়ে দিলাম ও গরম মশলা দিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, পোলাওয়ের সঙ্গে দারুণ জমে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনার জন্য ট্রাই করি, অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.